আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ হাদিস নাম্বার 2291। হযরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উঁচু স্থান থেকে মদিনার গৃহসমূহের কোনো এক গৃহের দিকে দৃষ্টি দিয়ে বললেন, আমি যা দেখছি তোমরা কি তা দেখতে পেয়েছ? আমি দেখতে পেয়েছি তোমাদের গৃহসমূহে বাড়ি বর্ষণের ন্যায় ফিতনা, দুর্যোগ ও বিপদাপদ বর্ষিত হচ্ছে। 2292। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীদের মধ্যে সেই পত্নীদের সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট জিজ্ঞেস করতে সর্বদা উৎসুক ছিলাম, যাদের সম্বন্ধে আল্লাহ বলেছেন, যদি তোমরা উভয় তওবা করো তবে তাই হবে তোমাদের জন্য কল্যাণকর, কেননা তোমাদের অন্তর বক্র হয়ে গিয়েছে। একবার আমি তার ওমর রাদিয়াল্লাহর সাথে হজে গমন করলাম। কিছু পথ অতিক্রমের পর তিনি রাস্তা থেকে নেমে পড়লেন। আমিও একটি পানীয় পাত্র নিয়ে তার সঙ্গে গেলাম। তিনি প্রাকৃতিক প্রয়োজনে সম্পন্ন করে চলে আসলেন। আমি পানির পাত্র থেকে তার দু হস্তে পানি ঢাললাম, তিনি উজু করলেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আমিরুল মুমিনিন, নবী পত্নীদের মধ্যে ওই দুজন কারা ছিলেন যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, যদি তোমরা দুজন তওবা করো তবে তাই হবে তোমাদের জন্য কল্যাণকর? তিনি বললেন, হে ইবনে আব্বাস, তোমার জন্য অবাক হতে হয়। ওই দুজন হলো আয়েশা ও হাফসা রাদিয়াল্লাহু আনহা। অতঃপর উমর রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ ঘটনা বলতে আরম্ভ করলেন। তিনি বলেন, আমি ও আমার এক প্রতিবেশী আনসার মদিনার অদূরে বনি উমাইয়া ইবনে জায়েদের পাড়ায় বসবাস করতাম। আমরা দুজন পালা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসতাম। একদিন তিনি আসতেন আর একদিন আমি আসতাম। আমি যেদিন আসতাম সেদিনকার অবস্থা, ওহী ইত্যাদি বিষয়ে খবরাদি তাকে গিয়ে বলতাম, আর তিনি যেদিন আসতেন সেদিন তিনি ওই তাই করতেন। আর আমরা কুরাইশ গোত্রের লোকেরা সর্বদা নারীদের উপর কর্তৃত্ব করতাম, কিন্তু আমরা যখন মদিনা আনসারদের নিকট এলাম তখন দেখলাম তাদের নারীরা তাদের উপর কর্তৃত্ব করছে।
দেখা দেখি আমাদের নারীরাও আনসার নারীদের রীতিনীতি শিখতে লাগলো। একদিন আমি আমার স্ত্রীকে শক্তভাবে একটা কথা বললে সে সাথে সাথে প্রত্যুত্তরে করতে থাকলো, অতঃপর বলল, আমি উত্তর দিলে আপনার অপছন্দ হয়, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীরা তার কথার প্রতি উত্তর দিয়ে থাকেন। এমনকি তাদের কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সারা দিন কথা না বলে রাত পর্যন্ত থাকেন। তাকে স্ত্রীকে শাসালে যদি তার এমন করে তবে তারা অনেক বড় অপরাধ করে। তারপর আমি জামা গায়ে দিয়ে হাফসার নিকট গমন করলাম এবং বললাম, হে হাফসা, তোমাদের কেউ নাকি রাত পর্যন্ত সারাটি দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসন্তুষ্ট রাখে? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তবে তো সে ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমাদের কি ভয় হয় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাখোশ হবেন এবং এর ফলে তোমাদের সর্বনাশ হয়ে যাবে? সাবধান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেশি কথা বলো না এবং তার কথার কোনো প্রত্যুত্তর করো না, আর অল্প সময়ের জন্য তার নিকট থেকে আলাদা হয়ও না। তোমার কিছু বলার থাকলে আমার নিকট বলো। তোমার ঘনিষ্ঠ প্রতিবেশী যিনি তোমার থেকে অধিক রূপসী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিক প্রিয়, এই ব্যাপারটি যেন তোমাকে কোনোরূপ ধোকায় না ফেলে। তখন আমাদের মধ্যে একটি বিশেষ গুঞ্জন চলছিল যে গাসসান অধিবাসীরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের উদ্দেশ্যে অশ্বসমূহ প্রস্তুত করছে। আমার সাথী তার পালার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন এবং রাতে ফিরে এসে আমার দরজায় সজোরে করাঘাত করলেন এবং বললেন, ওমর কি ঘুমিয়েছেন? আমি উদ্বিগ্ন মনে বের হয়ে এলাম। তিনি বললেন, বিরাট ব্যাপার ঘটে গেছে। আমি বললাম, তা কি? গাসসান অধিবাসী কি এসে পড়েছে? তিনি বললেন, না, তা অপেক্ষা জটিল ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্ত্রীদেরকে তালাক দিয়েছেন। তিনি ওমর বললেন, তবে তো হাফসার সর্বনাশ হয়েছে এবং সে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি পূর্ব থেকে ধারণা করেছিলাম যে এরূপ কিছু একটা ঘটে বসবে। তারপর রাত ঘনিয়ে এলো। আমি জামাকাপড় পরে বের হয়ে পড়লাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজ আদায় করলাম। নামাজ আনতে তিনি তার কক্ষে প্রবেশ করে নির্জনে বসে আছেন। তখন আমি হাফসার নিকট গিয়ে দেখলাম সে কাঁদছে। আমি বললাম, এখন কাঁদছ কেন? আমি কি তোমাকে পূর্ব থেকে সতর্ক করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমাদেরকে তালাক দিয়েছেন? সে বলল, আমি জানি না।
তিনি এখন তার কক্ষে আছেন। আমি হাফসার নিকট থেকে বের হয়ে মিম্বারের নিকট এলাম। দেখলাম তার মিম্বারের চারপাশে জুড়ে লোকেরা বসে আছে, কেউ কেউ কাঁদছে। আমি তাদের সাথে কিছুক্ষণ বসলাম। তারপর আমার কি এক খেয়াল এলো, আমি সেই কক্ষের নিকট গেলাম যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছিলেন। তার জনৈক কালো গোলামকে বললাম, ওমরের জন্য প্রবেশের অনুমতি নাও। সে প্রবেশ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলাপ করলো। তারপর বের হয়ে এসে বলল, আমি আপনার কথা তাকে বলেছি, কিন্তু তিনি নীরব থাকলেন। আমি ফিরে আসি এবং মিম্বারে পার্শ্বস্থ লোকদের নিকট গিয়ে বসলাম। তারপর আমার খেয়াল জাগলো, আমি এসে গোলামটিকে বললাম, সে এসে একই জবাব দিল। আমি পুনরায় মিম্বারের নিকট লোকদের সাথে গিয়ে বসলাম। তারপর আমার খেয়াল আমাকে বাধ্য করলো, আমি গোলামটিকে এসে বললাম, ওমরের জন্য প্রবেশের অনুমতি নাও। এবার সে পুনরায় পুনরূপ জবাব দিল। তারপর যখন আমি আমার গৃহমুখে ফিরে চললাম, তখন হঠাৎ গোলামটি আমাকে ডেকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে অনুমতি দিয়েছেন। আমি তার নিকট গেলাম, দেখলাম তিনি খেজুরের ছোবড়া ভর্তি এক চামড়ার বালিশে হেলান দিয়ে চাটাইয়ের উপর শায়িত আছেন। তার শরীর ও চাটাইয়ের মাঝে কোনো বিছানা ছিল না, অর্থাৎ কোনো চাদর বা তোষক বিছানো ছিল না। ফলে তার পাঁজরে চাটাইয়ের দাগ পড়ে গিয়েছিল। আমি তাকে সালাম করলাম, তারপর বললাম, আপনি কি আপনার পত্নীদের তালাক দিয়েছেন? তিনি আমার দিকে চোখ তুলে তাকিয়ে বললেন, না। তারপর আমি পরিবেশটি মোলায়েম করার জন্য দাঁড়িয়ে থেকে বললাম, হে আল্লাহ রাসূল, আমি কুরাইশ গোত্রের লোকেরা সর্বদা নারীদের উপর প্রভাব খাটাতাম। তারপর আমরা এমন একটি কওমের নিকট এলাম যাদের উপর তাদের নারীরা প্রভাব খাটাচ্ছে। তারপর সমস্ত ঘটনা বর্ণনা করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসলেন। তারপর আমি বললাম, আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আমি হাফসার ঘরে গিয়েছি। আমি তাকে বলেছি, তুমি একথা ভুলে যেও না যে তোমার প্রতিবেশিনী তোমার থেকে অধিক রূপসী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকতর প্রিয়। একথা দ্বারা তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার দিকে ইঙ্গিত করেছেন। আমার কথা শুনে তিনি আবার মৃদু হাসলেন। তাকে মুচকি হাসিতে দেখে আমি বসে পড়লাম। তারপর আমি তার গৃহের মধ্যে এদিক সেদিক তাকিয়ে দেখলাম, কিন্তু আল্লাহর কসম তিনটি কাঁচা চামড়া ব্যতীত আর কিছুই আমার দৃষ্টিতে পড়ল না। আমি আরজ করলাম, আল্লাহর নিকট দোয়া করুন তিনি যেন আপনার উম্মতকে আর্থিক সচ্ছলতা দান করেন, কেননা পারস্য এবং রোমের অধিবাসীদেরকে সচ্ছলতা দান করা হয়েছে এবং তাদেরকে অনেক প্রাচুর্য দেওয়া হয়েছে, অথচ তারা আল্লাহর ইবাদত করে না। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেলান দিয়েছিলেন। তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তোমার কি এতে সন্দেহ আছে যে তারা এমন এক জাতি যাদেরকে তাদের পুণ্যের প্রতিদান ইহকালে দিয়ে দেওয়া হয়েছে, পরকালে তাদের জন্য আর কিছুই নাই? আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমার জন্য ক্ষমা দোয়া করুন। হাফসা আয়েশার নিকট এ কথাবার্তা বলার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের থেকে পৃথক হয়েছিলেন। তিনি বললেন, আমি এক মাস তাদের নিকট যাব না, কেননা দুনিয়াবি প্রাচুর্যের কথা বলার কারণে তাদের উপর তার অত্যন্ত রাগ হয়েছিল। অবশেষে আল্লাহ তাকে মৃদু ভর্ৎসনা করলেন। 29 দিন কেটে গেল। তিনি সর্বপ্রথম আয়েশার নিকট গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আপনি শপথ করেছেন এক মাস আমাদের নিকট আসবেন না, আর এ পর্যন্ত আমরা 29 রাত অতিবাহিত করেছি, যা আমি ঠিকভাবে গুনে রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাত্র 29 দিনও হয়, আর প্রকৃতপক্ষে ওই মাসটি 29 দিনের ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, যখন ইখতিয়ার অধিকার সূচক অধ্যায় আয়াত নাজিল হলো, তখন সর্বপ্রথম তিনি আমার নিকট এলেন এবং বললেন, আমি তোমাকে একটি কথা বলতে চাইছি, তবে তোমার পিতামাতার সাথে পরামর্শ না করে তাড়াহুড়া করে তার জবাব দেওয়া তোমার জন্য জরুরি না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তিনি একথা জানতেন যে আমার পিতামাতা তার নিকট থেকে বিচ্ছিন্ন হওয়ার পরামর্শ কখনই দেবেন না। তারপর তিনি বললেন, আল্লাহ বললেন, হে নবী, আপনার পত্নীদেরকে বলুন, যদি তোমরা পার্থিব জীবনের ভোগবিলাস কামনা করো, তবে আমি তোমাদেরকে পার্থিব সামগ্রী দেব এবং তোমাদেরকে অতি উত্তম রূপে বিদায় করব। আর যদি তোমরা আল্লাহ ও তার রাসূল ও পারলৌকিক সুখ ভোগ করতে চাও, তবে জেনে রেখো, তোমাদের মধ্যে পুণ্যবর্তীদের জন্য আল্লাহ তাআলার নিকট বিরাট প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। এই আয়াত শোনার পর আমি বললাম, এ ব্যাপারে আমি আমার পিতামাতার নিকট থেকে কিসের পরামর্শ নেব? আমি তো আল্লাহ ও তার রাসূলের খুশি এবং পারলৌকিক সুখের জান্নাত পেতে চাই। তারপর তিনি তার পত্নীদেরকে ইখতিয়ার দিলেন এবং তার প্রত্যেকের একই জবাব দিলেন যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা দিয়েছিলেন।